রাসেল ভাই, আপনার জন্য চ্যালেঞ্জ, আপনি যদি হিট ক্লিয়ার করতে পারেন তাহলে নগদ দুইশো টাকা, ঠিক আছে?
হিট লাগে না তো।
নগদ দুশো টাকা গিফট পাবেন যদি হিট ক্লিয়ার করতে পারেন, ঠিক আছে?
ওকে,
ও সুন্দর হিট হয়েছে, দেখা যাক রাসেল ভাই ক্লিয়ার করতে পারে কিনা। দারুণভাবে একটি গুটি পকেট করে ফেললো হিট করার পর। রেড খেলার চান্স, সুন্দরভাবে রেডটি পকেট হয়ে গেল। আরও একটি গুটি খেলতে হচ্ছে, সুন্দর। আরও একটি গুটি, সুন্দর। আর মাত্র তিনটি গুটি বাকি আছে। ও দারুণ, আর মাত্র দুইটি গুটি। রাসেল ভাই কি পারবে হিট ফিনিশ করতে? দেখা যাক। অসাধারণ, অসাধারণ। আর মাত্র একটি গুটি বাকি আছে, যদিও গুটিটা অনেক টাফ।
এটা তো যাবে না রে ভাই।
ও অসাধারণ, অসাধারণ।